জানো, মা আসছে, কদিন এখানেই থাকবে।
মা আসছে মানে থাকবে কোথায়, শোবে কোথায়?
কেন, মা খাটে শোবে, আমরা কদিন বারান্দায় শোবো।
পারবো না, তোমার মাকে বলবে বারান্দায় শুতে।
ও আরে আমার মা না, তোমার মা আসছে।
আমার মা আসছে? আগে বলবে তো। এই শোনো, আমরা কদিন বারান্দায় থেকে যাবো।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছো যা যারে কথা কবি, একটা একটা দশ মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে
বেদব কি?
এই মসজিদ কমিটির লোকজন তোমাকে ধরে পিটাইছে কেন? কি করছো তুমি?
মসজিদের মিটিং চলতেছিল, আমি হুজুরে জিজ্ঞেস করলাম, হুজুর গরু চুরি করে যদি কুরবানি দেওয়া হয় তাহলে কি কুরবানি হয়?
এর জন্য সবাই তোমাকে মারতে পারে না, আসল কাহিনী কি হয়েছে সেটা বলো।
মার খাওয়ার পরে জানতে পারি মিটিংটা ছিল হুজুরের কোরবানির গরু চুরি হয়ে গেছে। টুম্পা, আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার দুই হাজার টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন, ভালোভাবেও তো চাইতে পারো তাই না?
আরে বাবা, গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি।
একশো টাকা দাও না, একটা লুঙ্গি কিনবো। দেখো তো তোমার ছেঁড়া ওড়নাটা পরে শুধু আমি ঘুরে বেড়াই।
ইস, এখন এই পাঁচশো টাকা তো আমি আমার লিপস্টিক কেনার টাকাই বের করতে পারলাম না, উনি এই শুনে লুঙ্গি কিনবে। আমার ছেঁড়া লাল নাইটি আছে না, ওটা কেটে আমি তোমার লুঙ্গি বানাই দেবো, ওইটাই পরবা।
এই আমার গায়ের ওড়নাটা যখন কাপড়ের দোকানে বিক্রি হচ্ছিল, কিনতে গেছিলাম, তখন বলেছিল এই ওড়নাটার দাম দেড়শো টাকা। আর ওড়নাটা যখন কিনে নিয়ে এসে আমি আমার গায়ে দিয়েছিলাম, আর আমার মুসলিম ঘরের আমার কাকিরা যখন এটা মাথায় দিয়ে দিয়েছে, তখন এটার দাম আর দেড়শো টাকা থাকে, এটার দাম আর আমার জানের দাম এক হয়ে যায়, আমার মানের দাম এক হয়ে যায়।
তোর একটা নজর দেখার লাইগা তোর পিছু ছুটি রে।
তুই যে আমার মনের রানী, কেমনে তোরে বোঝাই রে, এই মনেরই অ্যালবামে শুধু তোরই ছবি রে।